মধ্যে সুন্দর পরিবেশ সৃষ্টি করার লক্ষ্যে যে স্বাধীনতা অর্জন আমরা করেছিলাম, কিন্তু আজকে চুয়ান্ন বছর পরও আমরা দেখি এদেশে চাঁদাবাজি হয়, এদেশে টেন্ডারবাজি হয়, এদেশে দুর্নীতিবাজ হয়, এই দেশ থেকে কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করা হয়। এখন পর্যন্ত এদেশের দুর্নীতি বন্ধ হয়নি, শোষণ বন্ধ হয়নি, শ্রমিক তার অধিকার পায়নি, কৃষক তার অধিকার পায়নি। তাই শ্রমিকের অধিকার, মজুরের অধিকার, গণ মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আসুন জামাতের হাতকে শক্তিশালী করুন। জামাতের মাধ্যমেই আমরা মনে করি এই দেশ থেকে দুর্নীতি আর স্বজনপ্রীতি বন্ধ করা সম্ভব। আপনাদের সকলকে জামাত ইসলামীর ডাকে আহ্বানকে ডাকে সাড়া দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অতি সংক্ষেপে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী সোনাইমুড়ি উপজেলার সংগ্রামী নায়েব আমির জননেতা জনাব রহিমুল্লাহ বিচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ছাত্র জনতা, উনিশশো একাত্তর সালে এদেশের মানুষ তার অধিকার আদায়ের জন্য যুদ্ধ করেছিল, শহীদ হয়েছিল, কিন্তু চুয়ান্ন বছর পরেও এদেশের মানুষ তার অধিকার বুঝে পায় নাই। এখনো এদেশ থেকে দুর্নীতি দূর হয় নাই, এদেশ থেকে এখনো দুঃশাসন দূর হয় নাই, চাঁদাবাজি দূর হয় নাই, দখলবাজি দূর হয় নাই, থানার দালালি দূর হয় নাই। আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতা এসে এই সকল দুর্নীতি, দুঃশাসন, অপশাসন, চাঁদাবাজি ইনশাআল্লাহ দূর করবে। সকলকে এই এই অপশাসন দূর করার ক্ষেত্রে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
সংগ্রামী জনতা, এ পর্যায়ে আজকের প্রধান অতিথির বক্তব্য রাখছেন এলাকার মাটি ও মানুষের নেতা, আমাদের প্রিয়জন ব্যক্তিত্ব, মান্যবর প্রধান অতিথি জননেতা জনাব মাওলানা অধ্যক্ষ সাইফুল্লাহ, জননেতা জনাব মাওলানা অধ্যক্ষ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সংগ্রামী সোনাইমুড়িবাসী, মঞ্চ উপবিষ্ট বাংলাদেশ জামায়াতে ইসলামী সোনাইমুড়ি উপজেলার সর্বস্তরের নেতৃবৃন্দ, আজকের এই সমাবেশের সভাপতি সম্মানিত উপজেলা আমির জননেতা জনাব হানিফ মোল্লা, প্রাণপ্রিয় বাইসব সাংবাদিক নেতৃবৃন্দ, ব্যবসায়ীবৃন্দ, সর্বস্তরের জনতা, আজকে মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে সোনাইমুড়ি উপজেলা সহ সারা বাংলাদেশে আনন্দমুখর পরিবেশে আজকের এই র্যালি সহ বিভিন্ন কার্যক্রম অনুষ্ঠিত হতে হচ্ছে। এই উপলক্ষে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং জামাত ইসলামের পক্ষ থেকে আজকে সোনাইমুড়ি চাটখিলবাসী সহ সারা বাংলাদেশের জনগণকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে স্মরণ করছি ওই সমস্ত শহীদদের যাদের রক্তের বিনিময়ে উনিশশো একাত্তর সালে বৈষম্য বিরোধী আন্দোলন, এই স্বাধীনতার আন্দোলন এবং অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে যাদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে, তাদেরকে স্মরণ করছি শ্রদ্ধার সাথে। সেই মহান মুক্তিযুদ্ধদেরকে স্মরণ করছি যারা শাহাদাত বরণ করেছেন এবং যারা জীবিত আছেন, যারা জীবিত আছেন তাদের আমরা নেক হায়াত কামনা করছি। সম্মানিত ভাইয়েরা, স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়েছে, যেই যেই জন্য দেশ স্বাধীন হয়েছে, হাজার হাজার নারী পুরুষ রক্ত দিয়েছে, সেই স্বাধীনতার স্বাদ কি আমরা পেয়েছি? পাই নাই। যে উদ্দেশ্যে স্বাধীন হয়েছে, এইখানে এই স্বাধীনতাকে হাইজাক করা হয়েছে, ভারতের আধিপত্য বিস্তার হয়েছে, এই দেশের সম্পদ ভারত লুট করে নিয়েছে, এই দেশের মানুষকে শান্তিতে দেখতে চায় নাই। পরবর্তী রাষ্ট্র যারা পরিচালনা করেছেন তারা ভারতের নতজানু নীতি অবলম্বন করেছেন এবং এই বাংলাদেশকে, স্বাধীন বাংলাদেশকে ভারতের করদ রাজ্যে পরিণত করা হয়েছে। আপনারা কি এই ভারতের আধিপত্য থেকে বাংলাদেশকে মুক্ত করতে চান? তাহলে আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমেই একমাত্র দেশপ্রেমিক এবং স্বাধীন সার্বভৌম বাংলাদেশ গড়ে উঠতে পারে, ঠিক কিনা বলেন? তাই আসুন আমরা আগামীর যে নির্বাচন আসছে, এই নির্বাচনের ব্যালট বিপ্লবের মাধ্যমে আমরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ গড়ে তুলব ইনশাল্লাহ। আমরা কারো রক্তচক্ষুকে ভয় করি না। এই দেশে আমাদের জন্ম, এই দেশের স্বাধীনতা নিয়ে আমরা বেঁচে থাকবো ইনশাল্লাহ। এই দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করব, চাঁদাবাজ বাদাবাজ বন্ধ করব, টেন্ডারবাজ বন্ধ করব, সন্ত্রাসের কবর রচনা করব। এই দেশে সুশিক্ষার মাধ্যমে একটা আদর্শ জাতি আমরা গড়ে তুলব, একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলব। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ন্যায় ইনসাফের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে একটি মানবিক বাংলাদেশ। সম্মানিত ভাইয়েরা, আজকে আপনারা কষ্ট করে এই প্রোগ্রামকে, আজকের এই র্যালিকে সফল করায় আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানিয়ে এবং আগামীর নির্বাচন পর্যন্ত আমাদেরকে জানমাল নিয়ে ঝাঁপিয়ে পড়া এবং ইসলামকে বিজয় করার জন্য আমাদেরকে ময়দানে থাকার অঙ্গীকার নিয়ে আমরা আজকে আমি কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ধন্যবাদ অধ্যক্ষ মাওলানা সাইফুল্লাহকে। এ পর্যায়ে আজকের র্যালির সভাপতির বক্তব্য রাখছেন এলাকা মাটি ও মানুষের নেতা, জনগণনন্দিত নেতা, তিন নং শশীরহাট ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির জননেতা জনাব হানিফ মোল্লা, জননেতা জনাব হানিফ মোল্লা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত জামাত ইসলামের নেতৃবৃন্দ, ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃবৃন্দ এবং উপজেলাবাসী, আমি সর্বপ্রথম আজকে বিজয়ের এই দিনেই স্মরণ করছি সোনামণি তথা নোয়াখালীর গর্ব বীরশ্রেষ্ঠ শহীদ রুহুল আমিনকে। তিনি আমাদেরকে গর্বিত করেছেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য নিজের জীবন দিয়ে। সাথে সাথে ওনার রুহ মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতবাসী করুন। বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের যে সমস্ত স্বজনজন জীবিত আছেন, আমরা সরকারের নিকট দাবি জানাব তাদেরকে রাষ্ট্রীয়ভাবে সকল সময় স্মরণ রাখার জন্য।
এবং তাদের সুস্বাস্থ্য আমরা কামনা করছি, তারা যেন সুন্দরভাবে আমৃত্যু পর্যন্ত সুন্দরভাবে বেঁচে থাকতে পারে। আমি স্মরণ করছি সোনাইমুড়ি উপজেলার জামাত ইসলামীর পাঁচজন শহীদকে, যারা এই স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য চেষ্টা করেছেন বিভিন্নভাবে। তারা শহীদ সাদ্দাম, শহীদ কোরবান আলী, শহীদ জোবায়ের, শহীদ আলমগীর, শহীদ আরাফাত হোসেন আকাশকে আল্লাহ তাআলা যেন এই শহীদদেরকে জান্নাতুল উসমাকে দান করুন, তাদের পরিবারকে যেন হেফাজত করুন। রাষ্ট্রীয়ভাবে আমরা দাবি জানাবো এই সমস্ত শহীদ ফ্যামিলিকে যে যাবতীয় সুযোগ সুবিধা দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছে, কারণ একটা নেতৃবৃন্দ চেয়েছেন বাংলাদেশে যে গোলামের জিঞ্জির মানুষের গলে আছে চিরদিনের জন্য যেন এই গোলামের জিঞ্জির আর না উঠতে পারে, এই জন্য সংগ্রাম করেছিলেন বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে পূর্ণ স্বাধীনতা করার জন্য। ওনাদের রক্তের বিনিময়ে আমরা আশা করি এই দেশ ইনশাল্লাহ পূর্ণ স্বাধীনতা লাভ করবে। দুই হাজার চব্বিশের আন্দোলন প্রকৃতপক্ষে একটি ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন ছিল, বৈষম্য বিরুদ্ধে আন্দোলন ছিল, চাঁদাবাজের বিরুদ্ধে আন্দোলন ছিল, দুর্নীতিবাজের বিরুদ্ধে আন্দোলন ছিল, টাকা পাচারের বিরুদ্ধে আন্দোলন ছিল। আমরা চাই আগামী দিন রাষ্ট্রীয়ভাবে যেন এই অনিয়ম দূর হয়। সম্মানিত উপস্থিতি, এই সমস্ত অনিয়ম দূর করতে হলে আমরা লক্ষ্য করেছি বাংলাদেশে তিনটি সরকার, তিনটা দলের সরকার তারা চুয়ান্ন বছর দেশ শাসন করেছেন, তাদের মাধ্যমে এগুলা বন্ধ হয় নাই, বরং আরো দিন দিন বেড়েছে। যত এক বছরে গেছে তত টাকা পাচার বেশি হয়েছে, যত এক বছর গেছে তত সন্ত্রাসী বেড়েছে, যত এক বছর গেছে তত চাঁদাবাজি বেড়েছে, যত এক বছর গেছে তত টেন্ডারবাজি বেড়েছে। তাহলে আমরা লক্ষ্য করেছি তাদের দ্বারা দেশ স্বাধীন না, তাদের দ্বারা দেশ দুর্নীতিমুক্ত হবে না, তাদের দ্বারা দেশ চাঁদাবাজি মুক্ত হবে না, তাদের দ্বারা দেশ সন্ত্রাসী মুক্ত হবে না, চাঁদাবাজি মুক্ত হবে না। তাহলে একমাত্র ইনশাল্লাহ গ্যারান্টির সাথে বলতে পারি, জামাত ইসলামী যদি ক্ষমতা আসে দুর্নীতি, রাহাজানি, অপহরণ, খুন, গুম, চাঁদাবাজি, টেন্ডারবাজি কিছু থাকবে না ইনশাল্লাহ। আমরা এক গ্যারান্টি দিতে পারি। আসুন আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, আমরা দাঁড়িপাল্লা পক্ষে ভোট দিব, আমরা হার পক্ষে ভোট দিব। সবাইকে একমত? আসুন আজকের এই আমরা রেডি করতে আমাদের দোকানদার ভাইদের একটু অসুবিধা হয়ে গেছে, যারা যানবাহন পরিচালনা তাদের একটু অসুবিধা হয়েছে। আমরা বৃহত্তর স্বার্থে আপনাদের নিকট একটু সময় নিয়েছি, আপনারা ক্ষমা দৃষ্টি দেখবেন। আর আজকে যারা প্রোগ্রামে এসেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজে রেখে এসেছেন, প্রোগ্রামকে অত্যন্ত সুন্দর পরিবেশে প্রোগ্রাম করেছেন।
আমাদেরকে সহযোগিতা করেছেন। এই জন্য উপস্থিত সকলকেই, আমাদের ব্যবসাবৃন্দকে, যানবাহন মালিক শ্রমিকদেরকে, সর্বস্তরের জনতাকে আমরা ধন্যবাদ জানিয়ে, আমাদের প্রশাসন আমাদের সহযোগিতা করেছেন, প্রশাসন ধন্যবাদ জানিয়ে আজকের প্রোগ্রামের কার্যক্রম এখানে সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।